এই বহুরূপী কথার মানে হলো যিনি বহু রূপ ধারণ করেন। মানে একজন মানুষ তার পেশার কারণে হোক বা তার নেশা, তার ভালোবাসা কারণেও তিনি এই বহুরূপ অনেক রূপ ধারণ করে থাকেন। যেমন কখনো পুলিশ সেজে, কখনো বাইজি সেজে, কখনো বা ভিখারি সেজে, কখনো কোনো ঠাকুরের রূপ ধরে, যেমন মা কালী, শিব ঠাকুর ইত্যাদি, বা কোনো সাধু সন্ত সেজে তিনি তার জীবিকা নির্বাহের জন্যে তিনি এটাকে পেশা হিসাবেও নেন, আবার অনেকের ভালো লাগে ভালোবাসা হিসেবেও নেন। আমাদের যে বহুরূপী গল্পের মূল চরিত্র হরিদা, এই সম্বন্ধে বলার আগে আমি বহুরূপী সম্বন্ধে একটা গল্প বলছি। আমাদের কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের লেখা শ্রীকান্ত উপন্যাসে মেজদা একটি চরিত্র, যিনি দু তিনবার এন্ট্রান্সে ফেল করেছেন। তার নিজের পড়ার মনোযোগ নেই, কিন্তু ভাই বোনদের পড়ানোর প্রতি তার ভীষণ মনোযোগ। ভীষণ রাশভারী মানুষ, পড়ানোর সময়তে কারো কথা বলা চলবে না, কারো বাইরে যাওয়া চলবে না। যদি যেতে হয় তাহলে তিনি কতগুলো কাগজে লিখে ছোট ছোট স্লিপ করে রাখতেন। জল খাওয়া এক মিনিট, বাইরে যাওয়া দু মিনিট ইত্যাদি। ভয়ে সমস্ত ভাই বোনেরা মেজদার কাছে তটস্থ হয়ে থাকতেন। একদিন হয়েছে কি, সন্ধ্যাবেলা হঠাৎ করে পড়ার ঘরে বাঘ এসে উপস্থিত। যেই মেজদা দেখছেন বাঘ, বাঘ কি করে এলো ঘরের মধ্যে ওইসব তখন তার ভাবার সময় নেই। এত বড় রাশভারী মানুষ, তখন তো ইলেকট্রিকের আলো ছিল না, ছিল রেড়ির তেলের প্রদীপ। মেজদা তো একবারে ভয় পেয়ে আ করে প্রদীপ উল্টে পড়ে গেছেন। বাঘ বাবাজি এই দেখে কি করেন, যে নিয়ে গাছের মধ্যে যেয়ে আশ্রয় নিয়েছেন। বাড়ির লোকেরা চিৎকার শুরু করেছে, বাঘ বাঘ, লাঠি আনো, সড়কি আনো, বন্দুক লাও ইত্যাদি। লাও তো বটে, কিন্তু আনে কে? সবাই তো ভয়ে তটস্থ, বাঘ চলে এসছে বাড়িতে।
ইতিমধ্যে পাড়ার সাহসী ছেলে ইন্দ্রনাথ এসেছে। দেখি কি ব্যাপার, কোথায় বাঘ? দেউড়ির সিপাহীদের কাছ থেকে লণ্ঠন নিয়েছেন। লণ্ঠন নিয়ে বাগানের দিয়ে দিকে যেয়ে লণ্ঠন যেই গাছের দিকে তুলেছেন, অমনি বাঘ বাবাজি দুই হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করেছে। বুঝতে পেরেছে ইন্দ্রনাথ যে তো সত্যিকারের বাঘ নয়, এ হচ্ছে শ্রীনাথ বহুরূপী। সবাই কাছে এসে বলাতে সবাই তখন বিরাট সাহস পেয়ে গেছে, শ্রীনাথ বহুরূপী নিয়ে এসো তাকে। তাকে নিয়ে আসা হলো। ভয়ে তো কাঁচুমাচু শ্রীনাথ বহুরূপী ভাবতে পারেনি ব্যাপারটা এরকম হবে, মজা দেওয়ার জন্যেই তিনি এরকম করেছিলেন। শ্রীনাথ বহুরূপীর লেজ কেটে ফেল, খড়ের লেজ কাটা গেল। এইভাবেই বহুরূপীরা মানুষের মনোরঞ্জন করতেন, আর তারা হয়তো খুশি হয়ে কিছু টাকা পয়সাও তাদেরকে দিতেন। আরেকটা বহুরূপীর গল্প বলি। এই কয়েকদিন আগে আমি গেছিলাম রাজস্থান, রাজস্থানের মাউন্ট আবুতে। রাস্তা দিয়ে হাঁটছি, হঠাৎ দেখি এক বিরাট ডাকাত, চম্বলের ডাকাত, পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। ডাকাত তো হা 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 হু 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 করে যাচ্ছে হেঁটে হেঁটে। দেখছি রাস্তার ধারে লোকেরা কৌতূহল দিয়ে তাকাচ্ছে, সবাই হাসাহাসি করছে। তারপর বুঝলাম এ তো ডাকাত নয় সত্যিকারের, এ হচ্ছে বহুরূপী। বহুরূপী সেজে মানুষকে আনন্দ দান করছে। এইরকম আমাদের বহুরূপী গল্পের হরিদা চরিত্র, উনি যত না তার পেশার কারণে করেন, তার এই বহুরূপী যে সাজ তিনি ধারণ করেন, এটা তার ভালো লাগার থেকেও করেন। এর থেকে খুশি হয়ে তাকে যা দু চার পয়সা সাহায্য করেন, তাতেই তার মোটামুটি দিন চলে যায়। খুবই দরিদ্র এবং ভীষণ সৎ প্রকৃতির মানুষ হরিদা। শহরের সবথেকে সরু একটা গলিতে তার বসবাস। পাড়ার কয়েকজন ছেলে তার বাড়িতে আসেন, তারা সেখানে হরিদার সঙ্গে গল্প আড্ডা করতে ভালোবাসেন। হরিদার উনুন জলে তারা নিজেরাই চা, চিনি, দুধ ইত্যাদি নিয়ে আসেন। হরিদার উনুনে তাদের চা ফুটে। বেশিরভাগ দিন হরিদার উনুনে হাঁড়িতে জল ফোটে, শুধু জলই ফোটে, চালও থাকে না।
এই জল দেখেই হরিদা ভাত খাওয়ার যে সুখ সেটা মিটিয়ে নেন। কিন্তু প্রতিদিন যে নিয়মিত চাকরি করতে যাবেন সেইটা হরিদার পোষায় না, বরং তার পরিবর্তে তিনি বহুরূপী সাজবেন। কখনো হয়তো বাস স্ট্যান্ডে পাগল সেজে যাবেন, এমন পাগল সাজবেন যে সেই বাস স্ট্যান্ডের লোকজন ভয় পেয়ে যাবেন। একদিন পাগল সেজে সেই ছেঁড়া কম্বল পরে চোখ লাল করে একটা থান ইট নিয়ে লোকেদের দিকে তেড়ে যাচ্ছেন। সবাই তো ভয় পেয়ে গেছে। বাসের ড্রাইভার তিনি বুঝতে পেরেছেন, বলছে হরি হরি অনেক হয়েছে, এবার থামো। কখনো দেখা যায় যে খুব সুন্দর বাইজি হয়ে নুপুর পরে ঝুমঝুম করে রাস্তায় হেঁটে যাচ্ছেন। এবারে দোকানদাররা কৌতূহল হয়ে দেখছেন যে বাহ, খুব সুন্দর একটা বাইজি হেঁটে যাচ্ছে, খুশি হয়ে তাকে পয়সাও দিয়েছেন অনেকে। আবার কখনো কারো দয়ালবাবুর লিচু বাগানে পুলিশ সেজে তিনি স্কুলের ছেলেদের ধরেছেন। এরকম করে তিনি নানান রূপ ধারণ করে তার নেশা এবং পেশা দুটোই তিনি নির্বাহ করেন। একদিন তার বন্ধুদের কাছে শুনলেন যে পাড়ার সম্ভ্রান্ত ব্যক্তি জগদীশবাবু, তার বাড়িতে একজন সাধু এসেছেন, তার বয়স নাকি হাজার বছর, তিনি নাকি কিচ্ছু খান না, সারা বছরে একটিমাত্র হরিতকি খান। শুনে জগদীশবাবু বলছেন, এই হরিদা বলছেন যে তাহলে তো আমি আগে জানলে তার পায়ের ধুলো নিতে যেতাম। ছেলেরা বলছেন যে না, তার পায়ের ধুলো সহজে পাওয়া যাবে না। কারণ কি, জগদীশবাবুও পাননি, তিনি দুটো খড়ম করিয়ে দিয়েছিলেন সন্ন্যাসীর জন্য, তাতে সোনার বোল লাগানো ছিল। যখন সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন তখন সন্ন্যাসী পাগুলোকে এগিয়ে দিয়েছিলেন। এরপর যখন সন্ন্যাসী চলে যাচ্ছেন তখন জগদীশবাবু তাঁর ঝোলাতে একশো টাকার মতন দিয়ে দিয়েছিলেন। সন্ন্যাসী মুচকি হেসে চলে গিয়েছিলেন। এরপর হরিদা মনে মনে ভাবলেন যে আমিও তাহলে জগদীশবাবুর বাড়িতে যাব, বিরাগী সেজে কিছু মোটা দাম আমাকে আদায় করতে হবে। ছেলেদের বললেন, দেখো আমি একটা মজা দেখাতে চাই। এরপরে তিনি কাউকে কিছু না বলে জগদীশবাবুর বাড়িতে একটা সাদা থান আর একটা থানের উত্তরীয় নিয়ে তিনি চলে গেলেন।
যে তিনি জগদীশবাবুর সঙ্গে এমন ধরনের কথাবার্তা বলতে লাগলেন, যেগুলো পড়ানোর সময় আলোচনা করব, হুম যে সিঁড়িতে দাঁড়িয়ে থেকে তাকে অনেক জ্ঞানের কথা বললেন। শেষে জগদীশবাবু যখন সন্ন্যাসীকে বললেন যে আমি আপনার কি সেবা করতে পারি, তখন তিনি শুধু এক গ্লাস ঠান্ডা জল চেয়েছিলেন, আর কিছু চাননি। এবারে জগদীশবাবু তাকে তীর্থ ভ্রমণের জন্য একশো এক টাকা দিতে চাইলে তিনি কিন্তু তা নেননি। এরপর যখন তিনি ফিরে এসেছিলেন তার বাড়িতে, তখন তার বন্ধুরা তার উত্তরীয় দেখে এবং সাদা থানের ধুতি দেখে বুঝতে পেরেছিলেন যে এটা আসল বিরাগী ছিলেন না, আমাদের এই হরিদাই ছিলেন। তখন তারা বললেন যে হরিদা, তুমি কেন, জগদীশবাবু টাকা দিচ্ছিল তো তুমি কেন তা প্রত্যাখ্যান করলে? তখন হরিদা বললেন, আমি তো সত্যিকারের বিরাগী ছিলাম না, আমি তো বিরাগীর বেশ ধারণ করেছিলাম। আমি বিরাগীর বেশ ধারণ করে যদি জগদীশবাবুর কাছ থেকে টাকা নিতাম তাহলে তো তাকে ঠকানো হতো। আমি সেইভাবে ঠকাতে চাইনি। আমি যাব, জগদীশবাবুকে বলবো যে আমিই সেই বিরাগী হয়েছিলাম, এতে যদি জগদীশবাবু খুশি হন তাহলে সেটাই আমি গ্রহণ করব, যা তিনি খুশি হয়ে দেবেন তাই আমি গ্রহণ করব। এই মানুষ হচ্ছে হরিদা, যিনি প্রতিটি চরিত্রের সঙ্গে নিজেকে একাত্ম করে ফেলতেন। এরপর আমি মূল যে গল্পটি আছে বইয়ের মধ্যে, সে বইটি পড়ে পড়ে পুরোপুরি তোমাদের কাছে আলোচনা করব। তার আগে বলি, যদি আমার এই পড়ানো ভালো লাগে তাহলে লাইক দিয়ে সঙ্গে থাকবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই বাংলা পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।